আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
কিন্তু আমাদের এই ব্যাপারে প্রস্তুতি নেওয়া উচিত যে, আর যদি আমাদের শত্রুরা আমাদের ষড়যন্ত্রের ব্যাপারে জানতে পারে তো তাহলে ওর বদলে আমাদের দ্বিতীয় চালটি কি হবে? পরিকল্পনাটি নিশ্চিত করা উচিত।
তোমার আর আমার মধ্যে এটাই পার্থক্য ভাগ্নে, এটাই পার্থক্য যে তোমার মনের মধ্যে এই ধরনের ছোটখাটো শঙ্কা এখনো রয়ে গেছে যে যদি শত্রুরা আমার এই ধরনের চাল জেনে যায় তাহলে।
হ্যাঁ, হুম
ভাগ্নে, আমার মনের মধ্যে একটি নিশ্চয়তা আছে যে শত্রুরা আমাদের এই চাল সম্বন্ধে কোনোভাবেই জানতে পারবে না, কোনোভাবে না। হ্যাঁ,
হুম শকুনি মামা, এই কথা ভুলবে না যে বিদুরের গুপ্তচরের জালও অনেক বড়।
আর আমার জাল তার থেকে অনেক বেশি প্রসারিত ভাগ্নে, অনেক বড়।
এটা আপনার ধারণা শকুনি মামা, এটা আপনার ধারণা যা শুধু আপনার আশার সাহায্যে দাঁড়িয়ে আছে। যতক্ষণ যতক্ষণ এই ধারণা সত্যের কোষ্ঠী পাথরে পরিণত না হয় ততক্ষণ পর্যন্ত সত্য বলে মেনে নেওয়া উচিত নয় শকুনি মামা। না, এটাই রাজনীতির প্রথম শিক্ষা, প্রথম শিক্ষা,
এটা আমার ধারণা নয় গান্ধারী পুত্র, এটা ধারণা নয়, বরঞ্চ একটা সত্য, একটা পরম সত্য। হ্যাঁ,
ধ্রুব সত্য। হ্যাঁ, এর প্রমাণ?
এর প্রমাণ চাই। এর প্রমাণ হচ্ছে যে আমার প্রতি মুহূর্তের পেয়ে যাওয়া সমস্ত খবর, যে কোন সময় কে কোথায় আছে এবং তারা কি করছে। শকুনি কখনো কাঁচা কাজ করে না ভাগ্নে, কাঁচা কাজ কখনো করে না। হ্যাঁ, তুমি কি ভাবছো যে আমি একটা এত বড় ষড়যন্ত্র রচনা করে রাজমহলের মধ্যে বসে চুপচাপ বিশ্রাম করছি? না না আমার ভাগ্নে, না। আমার গুপ্তচরেরা পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, গুরু কৃপাচার্য এবং মহামন্ত্রী বিদুরের নিবাসস্থানকে চারদিক থেকে ঘিরে রেখে দিয়েছে। কে ওখানে আসছে, কে ওখান থেকে যাচ্ছে আর কোথায় যাচ্ছে তারা, তার উপরে প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে, প্রতি মুহূর্তে।
বিদুর যদি কোনোভাবে এই কথাটা জানতে পেরে যেত যে ওর আদরের পাঁচজন পাণ্ডব নিজেদের বিনাশের দিকে, নিজেদের চিতার দিকে ক্রমাগত এগিয়ে যাচ্ছে, ক্রমাগত এগোচ্ছে, তাহলে কি উনি মনের শান্তিতে নিজের ঘরে বসে বিশ্রাম করতে পারতেন? না। তুমি জানো জানো কি আমার পাওয়া শেষ খবর অনুযায়ী ওই মূর্খ এই সময় নিজের ঘরের মন্দিরে বসে ভগবানের পুজো করে চলেছে, পুজো। আর ওদিকে বিনাশের ওই ঘন কালো রাত্রি আরো ঘনিয়ে এগিয়ে চলে আসছে, এগিয়ে চলে আসছে। যেই রাত্রে ওই মহা অগ্নি জ্বলে উঠবে, মহা অগ্নি, ওই অগ্নিতে পাণ্ডব বংশের সম্পূর্ণ বিনাশ হয়ে যাবে। হ্যাঁ ভাগ্নে, সম্পূর্ণ বিনাশ।
হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ আপনার ভক্তদের ওপরে সংকটের কালো ছায়া ঘিরে আছে। প্রভু রক্ষা করুন, আমার সম্মান বাঁচান প্রভু। কুন্তি এবং ওদের পুত্রদের রক্ষা করুন। আমার শত্রুদের থেকে ওদের প্রাণের ভয় আছে প্রভু, রক্ষা করুন প্রভু, রক্ষা করুন।
কি হলো? কার উপরে হাসছ?
হ্যাঁ, হাসছি এটা দেখে যে একজন বীর জ্ঞানীও কত তাড়াতাড়ি বিচলিত হয়ে যায়, কারণ ও এটা ভালোভাবেই জানে যে তখন যার সাথে আমি আছি ওর আর কিসের কথার ভয়।
এ সমস্ত তোমার মায়ার লীলা, যা বড় বড় দুটো নাচিয়ে দেয়।
<laughs> এটা তো সত্যি। <laughs>